খুব সহজেই বাড়িতে থাকা মশলা দিয়ে চিকেন পকোড়া বানিয়ে নিন। খুবই সিম্পল এবং সহজভাবে বানিয়েছি। পুরো ভিডিওটা দেখুন, আশা করি দোকানের মতোই টেস্ট হবে এবং আপনারা বানালে বুঝতে পারবেন কতটা সুন্দর টেস্ট হয়। প্রথমে আমি এখানে দেখুন কিছু চিকেন নিয়েছি, ঠিক টুকরো টুকরো করে কেটে নিয়েছি, উইথ বোন এবং বোনলেস আছে দুরকম। তারপরে এখন ম্যারিনেট করব। প্রথমে দেবো একটু স্বাদ মতো লবণ। এখানে স্বাদ মতো লবণটা দেওয়ার পরে তারপরে দিচ্ছি আমি একটা লেবুর রস, একটা পাতি লেবুর রস নিয়ে চেপে পুরো লেবুর রসটা দিয়ে দেবো। এখানে আমার চিকেন আছে 600 গ্রাম মতো। এই 600 গ্রাম চিকেনে আমি একটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি এবং তারপরে এখানে দেবো এক চা চামচ জিরে, গোলমরিচ, ধনিয়া একসঙ্গে গুঁড়ো করে দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এবং তারপরে দিচ্ছি আমি এখানে গরম মশলা এবং তারপরে আদা রসুন বাটা 1.5 চা চামচ পরিমাণ দিলাম এবং জোয়ান দিতে হবে, এটা হাত দিয়ে একটু ক্রাশ করে দেবেন, তাহলে ফ্লেভারটা খুবই সুন্দর বেরোয়। এবং তারপরে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটাও হাত দিয়ে খুব সুন্দর করে ক্রাশ করে দিতে হয়। এই কাসুরি মেথিটা হাত দিয়ে ক্রাশ করে দিলে এটার থেকেও খুব ভালো একটা ফ্লেভার বেরোয়। এখন দেওয়ার পরে একটা ডিম ফাটিয়ে আমি দিয়ে দেব এবং ডিমটা ফাটিয়ে দেওয়ার পরে হাত দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। এবং এই ম্যারিনেটটা করে এখানে আমি 1 ঘন্টার মতো আমি ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দেব। মিনিমাম 1 ঘন্টা রাখতে হবে, আপনারা চাইলে আরও বেশিক্ষণ রাখতে পারেন। তারপরে 1 ঘন্টা পর ফিরে এলাম। এখন পকোড়াটা ভাজার পালা। তার আগে পকোড়ার ম্যারিনেশনে আমি আর একবার একটু মিশিয়ে নিয়ে তারপরে এখানে ফের আর একটা ডিম অ্যাড করে দিচ্ছি। এবং একটা ডিম দেওয়ার পরে 1 টেবিল চামচ পরিমাণ আমি কর্নফ্লাওয়ার দেব এবং ডিমটা তার আগে একটু মিশিয়ে নিতে হবে খুব সুন্দর করে। খুব সহজ এবং সিম্পলভাবে বানানো যায় এই রেসিপিটা, একদম আহামরি কিছু নেই এটাতে। 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম এবং 1 টেবিল চামচ আমি বেসন দিলাম। এখানে দেওয়ার পরে বাইন্ডিংটা খুব সুন্দর হবে, ওপরের কোটিংটা একটা ভালো কোটিং হবে। মিশিয়ে নেব খুব সুন্দর করে। এখন মিশিয়ে নেওয়ার পরে আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়ে তারপরে উনুনে একটা কড়াই বসিয়ে দেব, দিয়ে ভাজতে চলে যাব। উনুনে কড়াই বসিয়ে দিয়ে একে একে পকোড়াটা এইভাবে ছেড়ে দেবো, একে একে হাত দিয়ে। দেওয়ার পরে খুব সুন্দর করে এটা লো হিটে সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। হিটটা হাই করলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা সিদ্ধ হবে না প্রপারলি, কাঁচা থেকে যাবে। এরমভাবে খুব হালকা হিটে ভেজে নিতে হবে। এদিকে দেখুন আমার পকোড়াটা ভাজা হয়ে গেছে। এইভাবে সমস্ত পকোড়াটা আমি ভেজে নেব এবং একটা ছাঁকনির মাধ্যমে তারপরে তুলে নিচ্ছি। এই পকোড়াটা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই সুন্দর হয় এবং সিম্পলভাবেই তৈরিটা করলাম আমি, যাতে সবাই সহজে তৈরি করতে পারে বাড়িতে। অসাধারণ একটা স্বাদের পকোড়া, এটা না খেলে বুঝতে পারবেন না।
এবং এটা আপনারা কোনো রকম সস বা পেঁয়াজ লেবু দিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। ভিডিওটা যদি এতক্ষণ দেখার পরে একটুও ভালো লেগে থাকে একটা লাইক করে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা পেজ ফলো করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। একবার বানাতে পারেন, খুব সুন্দর হয়।